টেনশন করবেন না এই প্রতিবাদ সেই দিনে থামবে যখন ওয়া কাপটা থেকে বলতে চাই অত্যাচার তার উপরে হচ্ছে অত্যাচার যাদের উপরে হবে এই সপনা ভাদুরি ভুক পেতেতে প্রতিবাদ করবে দরকার আই মরব তবে মাথা নত করব না কারণ আমি ভারত মায়ের সন্তান আমি মাথা নত করতে শিখিনি কিন্তু যতটুকু জানি ততটুকুই বলবো মোহাম্মদ সাহেবকে আমি অত্যন্ত এমনকে আমি শ্রদ্ধা করি কারণ উনি ছিল সারা বিশ্বের কিন্তু শান্তির দূত সারা বিশ্বের সারা পৃথিবীর কিন্তু সেই মোহাম্মদ সাহেবের নামে তোমরা যে বাজে বাজে কথা বলো জয় শ্রীরামের তিলক কেটে আর গেরু একটা গামছা পরে আমার মনে হয় মোহাম্মদ সাহেবের নাম নেও তোমাদের সবথেকে বড় পাপি তোমরা কারণ পাপিরা কখনো মোহাম্মদ সাহেবের নাম নিতে পারে না তাই বলতে চাই আপনাদের সকলকে প্রতিবাদ করুন আমরা সবাই আপনাদের পাশে আছি যতদিন এই কালাইন মানে উইড্র না করবে মোদী সাহেব ততদিন আমাদের প্রতিবাদ চলছে চলবে এই প্রতিবাদ চলছে চলবে এই প্রতিবাদ চলছে চলবে বিজেপি হটাও আরএসএস হটাও বিজেপি হটাও আরএসএস হটাও বিজেপির কালো হাত গুড়িয়ে নমস্কার এবং সালাম জানাই নতমস্তকে বসিরহাট লোকসভা এবং হিঙ্গলগঞ্জ বিধানসভার প্রত্যেক পরিবারকে জানাই বড়দেরকে প্রণাম সালাম এবং ছোটদেরকে অনেক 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 ভালোবাসা আমার সব প্রিয় ভক্তরা এসছেন আমি সত্যিই খুব খুশি যে আমার মতন একজন সাধারণ মানুষের জন্য আপনারা হাজার হাজার মানুষ আপনারা অপেক্ষা করছেন এইটা আমার জীবনে অনেক বড় কিন্তু পাওনা এটা সবাই ভালো আছেন তো ভালো থাকতে হবে তো মোদিজির বিরুদ্ধে কথা বলতে হবে তো কিন্তু রকম ভাবে কিন্তু উত্তেজনা হলে হবে না দ্বিতীয় মুর্শিদাবাদ এই ভারতবর্ষের কোনো মাটিতে আমরা তৈরি হতে দেব না প্রমিস করতে হবে আমাদেরকে তাই তো তারপর আমি আর কথা বলতে চাই এই মঞ্চে উপস্থিত রয়েছেন যেসব মৌলানা সাহেবরা রয়েছেন প্রত্যেকে সম্মানীয় আমার গুরুজনেরা রয়েছেন আমার ভাইয়েরা রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই এত সুন্দর একটা প্রিপারেশান নেওয়ার জন্য সেই সঙ্গে অনেক অনেক ধন্যবাদ জানাই আমি হাসনাবাদ থানার যিনি ভারপ্রাপ্ত অফিসার রয়েছেন এবং সেই সঙ্গে প্রত্যেক পুলিশ অফিসারদেরকে যে এইখানে আমাদের অন্যায়ের বিরুদ্ধে এবং ন্যায়ের পক্ষে প্রতিবাদ করার জন্য আমাদেরকে সুযোগ করে দিয়েছে তাই তো হাসনাবাদ থানার জন্য ভারপ্রাপ্ত অফিসারের জন্য একটা জোরতাল হাততালি হোক কারণ আমাদের প্রোটেক আমাদের সমাজকে শান্তি প্রিয় রাখে কিন্তু আমাদের পুলিশ প্রশাসন সেই পুলিশ প্রশাসনকে প্রত্যেকটা টাইমে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে ওনাদেরকে কিন্তু রেসপেক্ট দিয়ে ওনাদেরকে রেসপেক্টের সহিত কথা বলতে হবে তবে একটা কথা বলবো আমি জানি না কতটা কি বলতে পারবো আমার আগে যারা বক্তব্য দিয়েছেন আমি কিছুটা গাড়ির মধ্যে কাজ খুলে শুনতে শুনতে এসেছি ইভেন এখানে যখন আমি আসলাম যখন আমি শুনলাম ভদ্রলোক গেল ওনার নামটা আমি জানি না ওনার বক্তব্য শুনে সত্যি আমি ভীষণ খুশি হয়েছি ওনাদের থেকে আমাদেরও অনেক কিছু শিক্ষার দরকার আছে কারণ আমি মনে করি শিক্ষার কোনো শেষ হয় না একটা ছোট্ট বাচ্চার কাছ থেকেও কিন্তু কিছু শিক্ষা অর্জন করা যায় তাই তো তো যাই হোক এবার আমি মোদি চাচা ইয়ে আমাদের হচ্ছে অমিত চাচা আমাদের হচ্ছে ইয়ে যোগী চাচা এনাদের নিয়ে একটু কথা বলি তাই তো এত সুন্দর একটা মঞ্চ পেয়েছি এই সুযোগ একদম হাত ছাড়া করবো না তারপর আপনাদের ঈদ কেমন গেছে বলুন ভালো গেছে আমি ঈদে গতবার এসেছিলাম জগৎবল্লভপুর আমার সঙ্গে সেই ভাই এসছে মিলন মিলন ভাই ওটো মিলন মন্ডল ও একজন ইসলাম ধর্মের ছেলে খুবই ভালো ছেলে একজন স্কুল মাস্টার এই ভাইয়ের বাড়িতে আমি এসেছিলাম আর এইবার গেছিলাম আমি হুগলি জেলাতে তো যাই হোক আর বেশি কথা বলে নষ্ট করব না কারণ আপনাদের প্রত্যেকের টাইমের অত্যন্ত মূল্য আছে আমি একটু দেরি করে এসেছি তার জন্য সকলের কাছে আমি ক্ষমাপ্রাপ্ত আমাকে ক্ষমা করবেন ঘরের মেয়ে ঘরের বোন ঘরের দিদির মতন মনে করে আমাকে ক্ষমা করে দেবেন এইবার আসে দু হাজার থেকে একটুখানি পূজো পাঠ করি তাই তো দেখুন আমি একটা কথা বলি প্রথম কথা আছে এই যে ওয়াক আপ যা যে ওনারা কালো আইনটা পাস করেছে রাতারাত ঠিক আছে অনেক রকম কিন্তু এর মধ্যে মাস্টারমাইন্ড মাইন্ড আছে এই যে আইনটা পাস করেছে কিন্তু এনাদের জানা নেই যে আইন যেমন পাস করেছে আবার সেই আইন কিন্তু উইথড্র করতে হবে তাই তো একবার হাততালি হোক না হাততালি গেল কোথায় একবার হাততালি হক কৃষকদের যে বিলটা পাশ করিয়েছিল কৃষি বিল কালাইন সেটা তো করতে বাধ্য হয়েছে মোদী চাচা আমি আশা করি বা আমি হান্ড্রেড করে হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন বৌদ্ধ মানুষ তাই তো একদিকে মন্দিরে পুজো হয় একদিকে আল্লাহর কাছে নামাজ আদায় করা হয় একদিকে যিশুর কাছে প্রে করা হয় একদিকে গুরুদুয়ারে কিন্তু গুরু নানকের কাছে স্মরণ করায় তাই তো এটা সেই মাটি এটা বিজেপি আর এস এস এর বাবার মাটি না এটা এই মাটি আমাদের একশো কোটি মানুষের মাটি যারা বড় বড় কথা বলছে যে তুমি মুসলিম কিনা তোমাকে ইনভেস্টিগেশন করতে হবে তুমি কতদিন নামাজ আদায় করছো তোমার একটা পরীক্ষা নিরীক্ষা করতে হবে তুমি আফগানিস্তানের কি বাংলাদেশের কি মায়ানমারের আমরা ইনভেস্টিগেশন করব আমি সেই সব নেতা মন্ত্রীদেরকে একটা কথাই বলতে চাই এই কথা বলার আগে একটাই কথা মনে রাখবেন এই মাটি কিন্তু স্বাধীনতার পেছনে হিন্দু মুসলিমের অবদান বলিদান রক্ত ঝরে এই মাটি কিন্তু স্বাধীন করেছে সেখানে আর এসে চোদ্দ গোষ্ঠীর একজনও কিন্তু রক্ত দিন এই মাটিতে অতএব আপনারা যতই ওয়াকাবের কালাইন পাস করুন আপনাদের সাকসেস কোনো হবে না এই আইডোলজি আপনাদের গদি আপনাদের হাতে মাটি আপনাদের হাতে সংবিধান আপনাদের হাতে আইন আপনাদের হাতে আদালত আপনাদের হাতে কিন্তু ভালোবাসা একতা ওই কথা ভাতৃত্বের মাটি একশো চল্লিশ কোটি মানুষের যে মিলন বন্ধন সেইটা কিন্তু আপনাদের হাতে আমরা দেইনি তো আমি মনে করি এই মাটির জন্য যদি জীবন দ্বিতায় স্বপ্ন মন্দিরে যাও না মসজিদে যাও তুমি কি নামাজ আদায় করো না ঠাকুরের কাছে প্রার্থনা করো কিন্তু এই বাংলার মাটিতে এক টুকরো মাটিতে আমরা এই সম্প্রদায়কে হতে দেব না হতে দেব না দেব না দেব না আমি বসে রাখ পবিত্র মাতৃভূমির মাটিতে আমি চ্যালেঞ্জ করে স্বপ্ন ভাদুরি বললাম কত ক্যাশ দেবে তোমরা তোমাদের জেনে কত ছিটেছে দেখার জন্য ভারতবাসীকে ক্যাশ দিয়ে জেনে ভর্তা ভর্তা তোমরা তোম মানে ইয়ে হয়ে যাবে উইক হয়ে যাবে কিন্তু ভারতবাসী কিন্তু কমজোরি হবে না তাই তো আজকে মুর্শিদাবাদ নিয়ে তোমাদের যে ড্রামা মুর্শিদাবাদ নিয়ে তোমার যে পরিকল্পনা মুর্শিদাবাদ নিয়ে তোমরা যে স্বপ্ন দেখেছি না সব কিছু ভাসতে দিয়েছে কিন্তু আমাদের রাজ্যের প্রশাসন এবং সি আর আমি মনে করি কোনোরকম ভারতীয় জনতা পার্টির আমছা সামছা বেলছা গাম চালু বলুন আলু কালুদের পড়বেন না তাই তো শান্তিপ্রিয় সমাজ আমাদেরকে রাখতে হবে দেখুন ধর্ম যার যার উৎসব সবার আমি প্রতিবাদ করি আমি মঞ্চে বক্তব্য দিয়ে আমাকে বলা হয় স্বপ্ন তো ব্রাহ্মণ ঘরের বউ তুমি টুপিয়ালা লুঙিয়ালা দাঁড়িয়েলা এদের নিয়ে কেন বক্তব্য দাও আমি সেই সব জানুয়ারটাকে বলতে চাই অত্যাচার উপরে হচ্ছে অত্যাচার যাদের উপরে হবে এই স্বপ্ন করবে দরকার তবু মাথা নত করবো না কারণ আমি ভারত মায়ের সন্তান আমি মাথা নত করতে শিখিনি তোমরা ইতিহাস আর কি জানো কি জানো তোমরা ইতিহাসের মৌলানা আবুল কালাম আজাদ যখন লাহোর জেলে ছিল তখন ওর ওয়াইফ কিন্তু অত্যন্ত অসুস্থ ছিল মহাত্মা গান্ধীজি দেখতে গেছেন দেখতে গিয়ে বলেছে মৌলানা আবুল কালাম আজাদ তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরটা দিতে হবে উনি বললেন মৌলানা আবুল কালাম আজাদ হ্যাঁ আপনি বলুন বলছে আপনার বউ খুব অসুস্থ আমি আপনাকে অফিসিয়ালিভাবে যেটা মানে যা কিছু প্রসেসিং করতে এইগুলো করে নিয়ম মেনে আপনাকে আমি বাড়ি নিতে চাই আপনার বউকে একটু দেখবেন সেই টুপিওয়ালা লুমিওয়ালা দাড়িওয়ালা কি বলেছিলেন জানেন মৌলানা আবুল কালাম আজাদ সাহেব বলেছিল একদিকে আমার ভারত মা লোহার চেকলে আর একদিকে আমার ওয়াইফ অসুস্থ আমার ভারত মায়ের জন্য ওয়াইফকে বলি দান দিতে পারি কিন্তু ওয়াইফের জন্য ভারত মাকে দান দিতে পারি না এটা আছে ইসলাম ধর্ম তোমরা বলো আমরা নেতাজি সাহেবের মাটির সন্তান আমরা নেতাজি প্রেমিক আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুকে খুব ভালোবাসি শ্রদ্ধা করি দেশনায়ক কিন্তু তোমরা এইটুক জানো না ওই নেতাজি সাহেবকে তিনবার গুলি থেকে বাঁচিয়েছিলেন সেটাও টুপিলা লুঙেলা দাড়িআলা মায়ের সন্তান তোমরা আমাদেরকে ইতিহাস শেখাও তোমরা আমাদেরকে ইতিহাস শেখাবে সেই ইতিহাস আমরা শুনবো আমি এই বসির আট লক্ষ সবার এই পবিত্র মাটিতে দাঁড়িয়ে আমি হাজার হাজার মানুষের সামনে আমি প্রমিস করে গেলাম একটা মুসলিম মায়ের সন্তানের গায়ে যদি হাত পড়ে ওই হাত গণতান্ত্রিক মুড়িয়ে ভেঙে দেব আমাদের ভালোবাসা একতা সম্প্রীতি ভাতৃত্বের মাটি তোমাদেরকে কে বলেছে অভিশপ্ত করে দেওয়ার তোমাদের কোনো অধিকার নেই আমরা সবাই মিলে একতা ওই কথায় চলব কারণ আমাদের যখন স্বামীজি এইটিন সেপ্টেম্বর আমেরিকা শিকাগো শহরে সনাতন ধর্মের প্রচার করেন উনি আমাদের সমাজকে বার্তা দিয়েছিলেন বিশেষ করে আমাদের সনাতন ধর্মী লম্বিমায় সন্তানদেরকে বার্তা দিয়েছিলেন নিজের ধর্মের প্রতি আস্থাশীল হতে অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হতে তোমরা আজকে স্বামীজির নামে তোমরা মানে পুরো ধর্মটাকে শেষ করে দিচ্ছ তোমরা রাস্তায় নামিয়ে দিয়েছ সনাতন ধর্মকে আমি মনে করি শুধু আজ মুসলিমদের পেছনে লাগিনি আজকে মুসলিমদের পেছনে লাগ যায় আগামীতে হিন্দুদের টিকিট আসছে আপনাদের হিন্দুদেরকেও আমাদেরকে এইভাবে জ্বালাবে তাই তো বিজেপি আরএসএস এরা কখনো দেশ হতে পারে না মানুষপ্রেমী হতে পারে না সমাজ হতে পারে না ধর্মপ্রেমী হতে পারে না সুবেন্দু অধিকারী বড় বড় কথা বলছিল যে দাঁড়িয়ালা টুপিয়ালাদেরকে গাছে উল্টো করে ঝুলিয়ে সোজা করব এই চুপে মোদেরকারীদের তোমার বাবার 14 গুষ্টিকে আমরা একদম গণতান্ত্রিকভাবে আমরা শিক্ষা দিয়ে দেব এই কাতির প্রোডাক্ট এই অধিকারী প্রোডাক্ট প্রত্যেকটা টাইমে একটা ধর্মের প্রতি কুৎসা করা কি তুই কুৎসা আমরা হতে দেব না তাই তো আপনাদের একটা বারবার আমি বলে দিচ্ছি আপনাদের যতদিন প্রতিবাদ করটাই করবেন আমরাও সবাই আছি আপনাদের সঙ্গে কিন্তু একটা কথা মনে রাখবেন কোনো রকম ভাবে কিন্তু ভাইলেন্স বেশি করা যাবে না সংবিধানকে সামনে রেখে মাটির প্রতি ভক্তি রেখে প্রত্যেক ধর্মের প্রতি শ্রদ্ধা সম্মান ভালোবাসা রেখে ভারতবাসীর প্রতি তার মধ্যে ছুটছাটগুলোকে ডান্দিক বাদিক করে দিতে হবে এসব আলু বুলু লালু কালু যারা আছে তারা দু হাজার চোদ্দোর ভ্যাকসিন নিয়েছে ইঞ্জেকশন ভ্যাকসিন নিয়ে তারা বলছে আমরা বড় হিন্দু আমি অধিকারী বেটার বলেছি আমি যারা তুমি তো অধিকারের আমি ভাদুরি আমার ভাদুড়ি পথ অফিসার পৃথিবী চেনে তুমি শেখাবে আমাদেরকে ধর্ম তোমরা ধর্মের নামে আজকে মানুষের মধ্যে বিভাজন করছো ধর্মের নামে তোমরা আজকে মানুষের মধ্যে বিভাজন করা শুধু বলছো হিন্দু খতরা মে হাই হিন্দু খতরা মে আমি আমার হিন্দু পরিবারের প্রত্যেক মা বোন দিদি ভাই দাদাদের গুরুজনদের কাছে আমি একান্তভাবে অনুরোধ করব। হিন্দু শুধু খত্রাতে নেই খত্রায় আছে একশো চল্লিশ কোটি ভারতবাসী তাই তো ১৪০ কোটি ভারতবাসী আজকে মুর্শিদাবাদে যে ভাইলেন্সটা হয়েছে পুরোটাই পিপলান করেছে শুভেন্দু অধিকারী এই অধিকারী পটাক এই কাথের পটাক এই চোর যে সারদা থেকে কোটি কোটি টাকা মেরে নিজেকে পিড বাঁচানোর জন্য ভারতীয় জনতা পার্টিতে ওয়াশিং মেশিকে ক্লিন এখন বলছে আমার থেকে বড় হিন্দু নেই আরে তুই যদি হিন্দু হয়ে থাকবি তুই তাহলে অন্য ধর্মকে কখনো যেন অপমান করতে পারবি না কারণ আমাদের সনাতন ধর্ম সেটাই শিখিয়েছে প্রত্যেকটা ধর্ম একতা ওই কথার কথা শেখাই কিন্তু কিছু গদ্দার এই মাটিতে আজকে বড়ো বড়ো গদী সাধারণ মানুষদেরকে যেভাবে সত্যি অসম্মান করছে ধর্মকে অসম্মান করছে এইটাকে আমরা কিন্তু কোনোভাবেই মেনে নেবো না তাই একটা কথাই বলবো আমার প্রত্যেক ভাই দাদা গুরুজন মা বোনেরা যারা যারা আছেন আমি দেখতে পাচ্ছি বা সাইটা ছাদের রয়েছে আপনারা একটু সাবধানে বসবেন বাচ্চা থাকলে যারা পড়ে না তাহলে পরে আবার তখন আর একটা ভাইলেন্স সৃষ্টি হবে আপনারা সাবধানে বসবেন আমি প্রত্যেকের কাছে প্রত্যেকের সামনে এই মাটিতে একটা কথাই বলবো একদম টেনশন করবেন না এই প্রতিবাদ সেই দিনে থামবে যদি নওয়াকাবটারে চলো এটা বারবার উট্র করে মাঝেই বলবে আমি गलती স্বীকারও দিয়া था তাই তো তাই তো যখন আমাদের রক্ত লাগে তখন কি আমরা বলি যে ডাক্তার বাবু আমি হিন্দুর রক্তই না দেব না মুসলিমের রক্তই না দেব কেউ বলে যখন একটা ট্রেনের ড্রাইভার হিন্দু কি মুসলিম আমরা দেখে কি ট্রেনে উঠি যে সে হিন্দু কি মুসলিম যখন আমরা কোনো দোকানে যাই আমরা কি বলি আপনি হিন্দু কি মুসলিম আজকে আমাদের মধ্যে যে বিভাজনের একটা বাজে একটা জিনিস সৃষ্টি করেছে এইগুলোকে ধ্বংস করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে কোন রকম লড়াই ঝগড়া না কারণ ইসলাম ধর্ম শান্তির ধর্ম আমি কিন্তু যতটুকু জানি ততটুকুই বলবো মোহাম্মদ সাহেবকে আমি অত্যন্ত ওনাকে আমি শ্রদ্ধা করি কারণ উনি ছিল সারা বিশ্বের কিন্তু শান্তির দূত সারা বিশ্বের সারা পৃথিবীর কিন্তু সেই মোহাম্মদ সাহেবের নামে তোমরা যে বাজে বাজে কথা বলো জয় শ্রীরামের তিলক কেটে আর গেরু একটা গামছা পরে আমার মনে হয় মোহাম্মদ সাহেবের নাম নেওয়া তোমাদের সব বড় পাপি তোমরা কারণ পাপিরা কখনো মোহাম্মদ সাহেবের নাম নিতে পারে না মুর্শিদাবাদে আপনার দুশোর ওপরে প্রায় তিনশো অ্যারেস্ট হয়েছে যারা ভাইলেন্সের মধ্যে ছিল তাদের নামে এফআইআর হয়েছে ষাটখানা এফআইআর হয়েছে তার মধ্যে দুশো আশি না কত দেখলাম তাদেরকে অ্যারেস্ট করেছে আইডিজি সাহেব যেটা বললেন নিউজে দেখলাম তার মধ্যে মানে একশো জনের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট তারা কিন্তু এই বাংলার বাইরে থেকে এসছে তাদেরকে কে এই ভারতীয় জনতা পার্টির গদ্দারগুলো গুলো বাংলার থেকে তাদেরকে কন্টাক্ট করে নিয়েছে দিয়ে এই বাংলার হিন্দু মুসলিম এরকম বিভাজনের মানে রাজনীতি চালু করেছে কিন্তু কথাই বলে আমাদের গীতাতে লেখাছে সত্যের জয় অনিবার্য সত্যকে কখনো কেউ দাবিয়ে রাখতে পারে না সত্য একদিন সম্মুখীন হবে তোমরা যদি মনে করো যে আমরা হিন্দু হিন্দু করে হিন্দুদের ভোট নেব আর মুসলিমদের আলাদা করে দেব আমি তোমাদেরকে একটা কথা এখনো কড়া বলতে চাই তোমাদের যতটা অধিকার এই ভারতবর্ষের মাটিতে গণতান্ত্রিক অধিকার ঠিক ততটাই অধিকার কিন্তু মুসলিম ধর্মের প্রত্যেকটা মানুষের কারণ এই মাটিতে না মুসলিমের সন্তানদের অনেক বলিদান আছে অনেক অবদান এই কিচ্ছু জানে না এরা শুধু টাকা ছাড়া কিচ্ছু জানে না এরা শুধু বলে জয় শ্রীরাম বলো তাহলে তুমি বড় হিন্দু আর যদি একবার তুমি জয় শ্রীরাম না বলো বলবে হিন্দু না এ মুসলিমে হিন্দু সেজেছে কিন্তু আমি মনে করি সবথেকে বড়ো ধর্ম হয়ে আছে মানব ধর্ম করোনার সময় আমরা দেখেছি বিভিন্ন অলিগলিতে জল হয়ে গেছে জলের মধ্যেও কিন্তু হিন্দু মুসলিম দুই কমিউনিটির মানুষই কিন্তু মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছে কিন্তু আমি একটা কথা বলবো সেইটা যদি অন্যভাবে কেউ নেয় আমার সনাতন ধর্মের মানুষরা আমি সেখানে দুঃখিত আমি একটু বলতে চাই আমরা বিভিন্ন সময় দেখেছি যে কেউ করোনাতে যখন মারা গেছে তখন কিন্তু অনেকেই ইগনোর করেছে বলেছে না ওখানে যাব না আমাদের করোনা হতে পারে অসুবিধা তো ওই যখন নুপুর শর্মার এগেনস্টে প্রতিবাদ করতাম করার পর আমি প্রায় এক বছর আমি কথা বলতে পারিনি মানে ডাক্তারবাবু বলে দিয়েছে একদম খুব মানে কম কথা বলতে তবুও আমি যতটুকু আজকে আমি পেরেছি আমি বলেছি আমি লাস্টে একটা কথাই বলতে চাই আপনাদের সকলকে প্রতিবাদ করুন আমরা সবাই আপনাদের পাশে আছি যতদিন এই কালাইন মানে উইথড্র না করবে মোদি সাহেব ততদিন আমাদের প্রতিবাদ চলবে এই প্রতিবাদ চলছে চলবে এই প্রতিবাদ চলছে চলবে বিজেপি হটাও আরএসএস হটাও বিজেপি হটাও আরএসএস হটাও বিজেপির কালো হাত গুড়িয়ে দাও গুড়িয়ে দাও বিজেপির কালো হাত গুড়িয়ে দাও গুড়িয়ে দাও ভারতবর্ষের মাটিতে থাক কোন সম্প্রদায়কে জায়গা আমরা দেব না দেব না দেব না দেব না হিন্দু মুসলিম শিখ ইহুদি জৈন Phật वेलकमমেন্টের মানুষ এক হও এক হও হিন্দু মুসলিম শিখ ইহুদি জৈন Phật অল কমিউনিটির মানুষ সব এক হও এক হও মোদের জি হটাও মোদের জি হটাও আর এসে সটাও আর এসে শত এই ভারতবংশের মাটিতে 144 কোটি মানুষের মধ্যে প্রত্যেকটা মানুষের সমান অধিকার তার মধ্যে যদি কোন ধর্মের মানুষের প্রতি কোন কমিউনিটির মানুষের প্রতি যদি অত্যাচার হয় আপনারা সবাই থাকবেন তো থাকবেন তো এই ভারতের ভাতৃত্বের মাটিকে মিনল মন্ধনের মাটিকে রাম রোহীনের মাটিকে আমরা নষ্ট হতে দেবো না তাই তো তাই তো যাই হোক আমার একটু অসুবিধা হচ্ছে গলার আপনারা এতক্ষণ বসেছিলেন আমি খুব খুশি হয়েছি আমার মতন একজন সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য আপনারা প্রত্যেকেই আছেন হয়তো মায়েরা হয়তো সকাল সকাল রান্না করেই চলে এসছেন আমার ভাইয়েরা এবং ওই যে ব্রিজের উপরে রয়েছে আমি খুব খুশি এবং আনন্দিত আমি আস্থা আপনাদের উপর রেখে যাচ্ছি বা আশা করি এই বসিরাট পবিত্র লোকসভার এবং হিঙ্গল বিধানসভার পবিত্র মাটির প্রত্যেকটা পরিবার আপনারা একতা থাকবেন ওই ঐকতা থাকবেন আপনাদের মধ্যে কোনো রকমভাবে বিভাজন করতে দেবেন না আমরা গণতান্ত্রিকভাবে এতদিন লড়াই করেছি এখনো করব আগামীতেও করবো লাস্টে আর একটা কথা বলতে চাই দুশো বছর রাজত্ব করেছিল ইংরেজরা তাদেরকে যদি হিন্দু মুসলিম একতা হয়ে তাদেরকে যদি ভারতের থেকে তাড়াতে পারে আর কোথাকার মামুলি ভারতীয় জনতা পার্টিকে আমরা তুলি দিয়ে তাড়িয়ে দেব তাই তো তাই তো প্রত্যেকে ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন মঞ্চে যারা আছেন ওনাদেরকে আমি নতমস্তকে নমস্কার সালাম আমার ভাই বোনেদেরকে আমি ভালোবাসা জানিয়ে গুরুজনদেরকে আমি সালাম নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্যটা সমাপ্ত করব। যদি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন আপনাদের এখানে এসে আমি খুব খুশি হয়েছি এবং আনন্দ পেয়েছি ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন অন্যায় দেখলেই প্রতিবাদ করবেন কারণ এইটুকু অধিকার আপনার ভারতবর্ষের সংবিধান আপনাকে দিয়েছে সংবিধান অনুযায়ী সংবিধানকে সামনে রেখে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলবেন কোন মাইকেলের বাচ্চার ক্ষমতা সে প্রতিবাদ রুখবে জয় হিন্দ জয় ভারত নমস্কার সালাম আপনারা কেউ যাবেন না ময়দান ছাড়বেন না নামাজ